আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই সন্ধ্যাবেলায় বাংলাদেশ সময় অনেকটা প্রশান্ত মন নিয়ে এবং কিছুটা হলেও যাকে বলা হয় ভালো একটা মন এবং মানসিকতা নিয়ে আপনাদের সামনে এলাম। গত কয়েকদিন ধরেই ভীষণ রকম মন ভার হয়ে আছে। ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধের সময় আমার যে জ্ঞান, আমার যে ইমান, সেটি বারবার ইরানের পক্ষে যাচ্ছিল। কিন্তু আমার যে বুদ্ধি এবং আধুনিক দুনিয়ার যে প্রযুক্তি, এ সব মিলিয়ে মনে হচ্ছিল যে ইরান সম্ভবত পারবে না এবং এ জাতিটি শেষ পর্যন্ত ধুলোয় মিশিয়ে যাবে এবং ৯ কোটি মুসলমান ইরানের, তারা সহ মধ্যপ্রাচ্যের সকল মুসলমান সম্প্রদায়ের যারা জনগণ রয়েছেন তারা এবং আমরা সারা দুনিয়াতে ২০০ কোটি মুসলমান আর একটা নিদারুণ অপমান, তারপরে কষ্ট এবং যাকে বলা হয় অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক বিপর্যয়ের মুখোমুখি হব। কিন্তু এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধের সময়টিতে ইরানের ধর্মীয় নেতা জনাব আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি যে দৃঢ়তা দেখিয়েছেন, তিনি যে প্রজ্ঞা দেখিয়েছেন, যে সাহস এবং শক্তি দেখেছেন, আসলে এরকম আমি আসলে কখনো কল্পনাও করিনি যে একটা জাতির জাতীয় নেতা এই পর্যায়ে হতে পারেন। ২ নম্বর হলো যে ইরানের যে সামর্থ্য, তাদের অর্থনৈতিক সামর্থ্য, অন্যান্য সামর্থ্য নিয়ে আরো অনেকের মতো আমারও সন্দেহ ছিল। কিন্তু গত কয়েকদিনের যুদ্ধে তারা যে পারঙ্গমতা দেখিয়েছেন, তারা যে সফলতা দেখিয়েছেন এবং চাতুর্যের সঙ্গে সঙ্গে ডিপ্লোম্যাসি, সব মিলিয়ে তারা বাস্তব ক্ষেত্রে একটা পাহাড়ের সঙ্গে যেভাবে একটা ইঁদুরের লড়াই, ঠিক ওইরকম একটা লড়াইতে সারা দুনিয়ার ভিত্তি কাঁপিয়ে দিয়েছেন। তার ফলে কি হলো, স্বয়ং জনাব ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে চেষ্টা করেছেন, তার সঙ্গে সঙ্গে কাতারের মাধ্যমে, মানে আমেরিকারও বন্ধু এবং ইরানেরও বন্ধু, কাতারের মাধ্যমে একটা নেগোসিয়েশন করে ইরানের এবং ইসরায়েলের যে যুদ্ধ, এটার একটা যুদ্ধ বিরতি করার জন্য মোটামুটি তিনি উভয় পক্ষকে রাজি করিয়েছেন।
এবং এর ফলে তিনি গত রাতে খুব আনন্দের সঙ্গে ঘোষণা দিয়েছেন যে যুদ্ধবিরতি হয়ে যাচ্ছে আজকে থেকে 6 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা এরকম একটা টাইম ফ্রেম দিয়ে তিনি একটা যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন এবং বলছেন যে ইরান সুখে থাকুক, ইসরায়েল সুখে থাকুক, পৃথিবীর মানুষ সুখে থাকুক, এটা সুখের সময়, যুদ্ধের সময় নয়। কিন্তু এই ঘটনার পরেও আজকের সকালে যুদ্ধ থেমে থাকেনি। প্রথমে ইরান আক্রমণ করে, প্রথমে ইসরায়েল আক্রমণ করেছে, তারপরে ইরান আক্রমণ করেছে। তো এই বিষয়গুলোর মধ্যে সারা পৃথিবীতে এই ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ নিয়ে যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে আমার দৃষ্টিতে ইরানের একটা মহাবিজয়। এবং এই ইরানের বিজয়ের জন্য আমি প্রথমেই আল্লাহু আকবার, আল্লাহ সর্বশক্তিমান মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি এবং তার সকল নিয়ামতের জন্য যা তিনি আমাকে দিয়েছেন, বিশ্বের সমস্ত মুসলমানদেরকে দিয়েছেন এবং প্রায় ৮০০ বছর ধরে মুসলমান জাতিকে এই বিশ্বের উপর আধিপত্য করার তৌফিক দিয়েছেন। এই জন্য কৃতজ্ঞতা চিত্রে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার করছি। ক্ষমা চাই নিজের দুর্বলতার জন্য, অক্ষমতার জন্য এবং সারা পৃথিবীর মুসলমানদের পক্ষ হয়ে আল্লাহর দরবারে ক্ষমা চাই। আল্লাহর কাছে করুণা চাই, আল্লাহ তুমি যে বিজয় আমাদেরকে দিয়েছিলে অতীতে, যে রাজত্ব এবং যে নেতৃত্ব তুমি আমাদেরকে দিয়েছিলে, আবার আমাদেরকে ফিরিয়ে দাও, যে কোনো মূল্যে আমাদেরকে ফিরিয়ে দাও এবং তোমার সম্মান, তোমার তৌহিদ এবং তোমার হুকুমত এই জমিনে তুমি যেভাবে চাও, যেভাবে কোরআনে বলা হয়েছে, যেভাবে আল্লাহর রাসূল এই জমিনে প্রতিষ্ঠা করেছেন, তোমার সাহাবা একরাম, রাসূলের সাহাবা একরামরা জমিনে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, সেই রকম একটি সুখী সমৃদ্ধশালী আধুনিক বিশ্ব মুসলমানদের নেতৃত্বে গড়ার তৌফিক এনায়েত করে দাও। এই কথা বলে আমি আজকের এই আলোচনাটা শুরু করছি। কিন্তু তার আগে দেখে আসি যে আমার সঙ্গে কারা কারা আছেন। সম্মানিত দর্শক যারা আছেন, অনেকে আছেন। ইরানের সুস্পষ্ট বিজয় দেখিয়ে নিছে, আরব বিশ্বের শিক্ষায় অনেক কিছু আছে, কারণ মার্কিন সুদূর প্রসারী ফন্দি চলমান থাকে, নিশ্চিত থাকবে। এক ভাই লিখেছেন এম রহমান। তারপরে আসসালামু আলাইকুম জনাব, আজকের যে বিষয় আপনি লাইভ করছেন সে বিষয়ে বাইরে একটা প্রশ্ন, আপনি কি আবার আওয়ামী লীগে চলে যাবেন? ভাই এই রাজনীতির কথা আমি চিন্তা করছি না ভাই, আমি যেভাবে আসলে সত্যের পক্ষে কথা বলছি, এই কথা বলতে গেলে যদি আওয়ামী লীগের পক্ষে আসে আলহামদুলিল্লাহ, যদি প্রয়োজন হয় ইউনূসের পক্ষে আবার কথা বলার প্রয়োজন হলে আবার কথা বলবো, কিন্তু রাজনৈতিক ঘেরাটোপে আমি আর পড়তে চাচ্ছি না। এটা হলো মনির মৃধা, আলহামদুলিল্লাহ। তারপর শেষে রনি ভাই একটা কথা জানার ছিল, ওরা মুক্তিযোদ্ধার কোটা বাতিল করলো আর এখন ওরা যেটা পাবে ওটা কি? এটা একটা সারা দেশে আলোচনা হচ্ছে, এটা আমার তেমন কিছু বলার দরকার নেই। একজন বলছেন আল্লাহু আকবার, আপনার সঙ্গে আবার বলছে আল্লাহু আকবার, চিনি ছাড়া চা, ধন্যবাদ। তারপরে শেষে যারা প্রশংসা করেছেন, আচ্ছা রনি ভাই, এখান থেকে আপনার রনি ভাই এখান থেকে আপনার মাসে কত ইনকাম হয়? ভাই আপনাকে একটা কথা বলি খায়রুল আলম সাহেব, আয়ের জন্য এই কাজটি করিনি। আমি যখন সংসদ সদস্য হই 2009 সনে, পার্লামেন্টে যাদের বৈধ ইনকাম আছে তাদের মধ্যে আমি ধনী ব্যক্তি ছিলাম, এখনও ওই অবস্থাতে আছি। আমি এই শহরে বৈধ ইনকাম করা, ইনকাম ট্যাক্সের ফাইলে আছে এবং সুখে শান্তিতে যেই কজন রাজনীতিবিদ আছেন, আমার কাছে মনে হয় না যে আমার চেয়ে অর্থনৈতিকভাবে ভালো পর্যায়ে এই দেশের কোনো রাজনীতিবিদ আছেন। ফলে এই যে প্রশ্নটা করছেন এটা আমার হীনমন্যতা থেকে। আমি যে বাড়িতে থাকি, যে গাড়িতে চলি, যে সমাজে চলি, সেই 2001 না 1991 থেকে লাস্ট 40 বছর আমার নিজের ইনকাম থেকে 1991 থেকে আজ পর্যন্ত আমি যে অর্থনৈতিক অবস্থার মধ্যে আছি, এর সঙ্গে আপনার এই প্রশ্ন বেমানান। আপনি যদি বাংলাদেশের সবচেয়ে সেরা ধনী বসুন্ধরা গ্রুপ কিংবা সালমান এফ রহমান কিংবা অন্যান্য যারা এস আলম, আশা করি গোলাম মাওলা রনির সাথে ওই কথা বলার মতো অর্থনৈতিক নিয়ে এদের নেই। এখন আপনি যদি এস আলমকে জিজ্ঞেস করেন, সালমান এফ রহমানকে জিজ্ঞেস করেন, ইস্পাহানির মালিক বেহরোজ ইস্পাহানি, রহিম আফরোজের মালিক, তাদের জিজ্ঞাসা করেন যে ইউটিউব করে তাদের কত ইনকাম হয়, আপনি তাদেরকে জিজ্ঞেস করতে পারবেন? তারা গোলাম মাওলা রনিকে তাদের সাথে ইনশাল্লাহ ভালো অবস্থাতেই জানে। তো যার জন্য সবসময় এলো যে মানুষ সুযোগ পেলেই, যে এখানে একটা সুযোগ পেয়েছেন, সুযোগ পেলে সব প্রশ্ন করতে হয় না। এটা আপনার আরো অবনমিত। একটা মানুষকে এখান থেকে যত টাকা পাচ্ছি, 1000 কোটি টাকাও যদি পাই সেটা বড় কথা না। এটার মাধ্যমে এই যে প্ল্যাটফর্মটা পাচ্ছি, আপনাদের সাথে কথা বলার পাচ্ছি, বাংলাদেশের লাখ লাখ রাজনীতিবিদদের মধ্যে আমার মতো কেউ কি কথা বলতে পারছে বলেন তো? মির্জা ফখরুল ইসলাম সাহেবের কি এইভাবে একটা কথা বললে প্রতি মাসে 1 কোটি লোক দেখবে? আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব দেখবে? ওবায়দুল কাদের সাহেবের চ্যানেল যদি এরকম একটা চ্যানেল করে এটা দেখবে বলেন তো? এখন পিনাকির ভিউ আমার চেয়ে বেশি, কিন্তু পিনাকি তো পলিটিক্যাল বা আমার যে এই বাংলাদেশের যে অবস্থান আছে সেটা তো আবার পিনাকির নেই। আমার যে অর্থনৈতিক অবস্থা আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সেটা কি পিনাকি বা কনক সারোয়ারের আছে বলেন? তো যার জন্য আমাকে আমার মতো করে মূল্যায়ন করেন, এটা আপনার জন্য ভালো হবে। ধন্যবাদ। আর একজন যেটা আছে, যাক, এখন আসল কথায় আসি। আসল কথায় আসি যে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন অনেকটা একতরফাভাবে এবং অতি উৎসাহ হয়ে। এর মূল কারণটা হলো তিনি তার যে B-2 বোমারু বিমান দিয়ে হামলা চালিয়েছেন ইরানে। ইরান তার ধারণা ছিল 100% যে ইরান আমেরিকার এই আক্রমণে ভয় পেয়ে যাবে। এক, তার আগে তিনি দম্ভ ভরে দুটো কথা বলেছিলেন, যেটা আমার কাছে মনে হয় আল্লাহ বেজার হয়েছেন। এক নম্বর হলো যে তিনি বলেছেন যে আমি ইরানের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় আছেন সেটা জানি, কিন্তু এখনই আমরা তাকে মারব না। বুঝার চেষ্টা করুন, জীবন এবং মৃত্যুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। ডোনাল্ড ট্রাম্প তো দূরের কথা, সারা পৃথিবীর মানুষ চেষ্টা করেও আলী খামেনি তো দূরের কথা, যে কোনো একটা মানুষের একটা পশম স্পর্শ করতে পারবে না যদি জমিনের মালিক আল্লাহ কাউকে রক্ষা করতে চান। তো এক্ষেত্রে আমরা যারা ধর্মবিশ্বাসী তাদের মতে স্বয়ং আল্লাহর যে রুবুবিয়ত এবং আল্লাহ সুবহানাহু তাআলার যে ক্ষমতা, এটাকে বা তার যে ইজ্জত বা ইজাত, তার যে চাদর, এই চাদরকে নিয়ে টানাটানি করেছেন ট্রাম্প এই আলী খামেনিকে মারার কথা বলে যে আমরা তাকে মারব না। এটা আল্লাহ বেজার হয়েছেন, আল্লাহ বিক্ষুব্ধ হয়েছেন। এবং এই আল্লাহ যে মুহূর্তের ভিতরে জমিন উল্টে দিতে পারে, এই দুই চারটা আমেরিকার মতো রাষ্ট্র, 2, 4, 10টা আমেরিকার মতো রাষ্ট্র পৃথিবীতে বহু সময় ছিল, আল্লাহ মাকড়সার জাল দিয়ে, মাকড়সা দিয়ে, তেলাপোকা দিয়েও এরকম বড় বড় রাষ্ট্র শেষ করে দিয়েছেন। অসংখ্য উদাহরণ রয়েছে লক্ষ বছরের ইতিহাসে। তো কাজেই তার এই বক্তব্যটা। দ্বিতীয়, তাদের যে দাম্ভিকতা ছিল, তিনি নিঃশর্তে ইরানকে আত্মসমর্পণ করতে বলেছিলেন। তো এই যে তার যে দাম্ভিকতা, সেই দাম্ভিকতাকে মোকাবেলা করে ইরান যুদ্ধ করে গেছে। যুদ্ধের একটা পর্যায়ে গিয়ে যখন ইসরায়েলের দেয়াল ঠেকে গেল পিঠে, পৃথিবীর তাবৎ মিলিটারি যারা এক্সপার্ট ছিলেন তারা, পৃথিবীর তাবৎ যে সকল ধরেন সংবাদ মাধ্যম, জার্নাল, পত্রপত্রিকা, তারা প্রেডিক্ট করে বলছিল যে এখন যুদ্ধের যে অবস্থা, 10 থেকে 12 দিন বড় জোর ইসরায়েল যুদ্ধ চালিয়ে যেতে পারে। আর এখন আজকের দিনে যদি বলা হয় তাহলে 3 থেকে 4 দিন বা 5 দিন ইরানের সাথে এই ধারায় যুদ্ধ চালানোর মতো সক্ষমতা ইসরায়েলের আছে। তো সেই দিক থেকে ইসরায়েল যেটি করলো সেটি হলো তার বস বা তাদের যে মালিক ইরানের বিরুদ্ধে আমেরিকাকে যুদ্ধে নামিয়ে ফেলল। যে যখন আমেরিকা এখানে তার সর্বোচ্চ শক্তি মারণাস্ত্র, এরপরে আর কিছু নাই। এরপরে যেটা পারে সেটা হলো প্লেন থেকে নেমে আমেরিকার প্রেসিডেন্ট প্লেন থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে পারে, আর এই তাদের হাতে যে সকল পরমাণু বোমা রয়েছে সেগুলো নিক্ষেপ করতে পারে। এর বাইরে কিচ্ছু করার তাদের আর নাই। তাদের সবচেয়ে শক্তিশালী বোমা, শক্তিশালী এয়ারক্রাফট তারা সেখানে পাঠিয়েছে B-2 বোমারু বিমান। ইরানের একটা পশম স্পর্শ করতে পারেনি, ইরানের কেউ ভয় পায়নি, বরং ইরানের ভিতর যে জাতীয়তাবোধ জাগ্রত হয়েছে, সেখানে শিয়া, সুন্নি, কুর্দি থেকে শুরু করে সমস্ত ধর্মমত, জাতি, গোষ্ঠী সব এক হয়ে গেছে। এমনকি ইরানে বসবাসরত ইহুদি যারা আছে তারাও ইরানের পক্ষে চলে গেছে। তো এই যে একটা অবস্থা, সেই অবস্থায় ট্রাম্প কল্পনা করতে পারেনি। এবং যখন সেই B-2 বোমারু বিমানের আক্রমণের সঙ্গে সঙ্গে কাউন্টার ইরানের ৪টি বেস ঘাঁটি, তার মধ্যে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ঘাঁটিটি কাতার, এবং কাতারের সঙ্গে ইরানের কৌশলগত বন্ধুত্ব আছে। তো সেক্ষেত্রে কাতারকে জানিয়ে এবং আমেরিকাকে জানিয়ে তারা কাতার আক্রমণ করেছে, অন্যান্য বেজে আক্রমণ করেছে, যেটা আমেরিকা কল্পনাও করতে পারেনি। ফলে এই যে আমেরিকার ঘাঁটিতে আক্রমণ করার ৬ ঘন্টার মধ্যে আমেরিকা বলতে গেলে আত্মসমর্পণ করেছে এবং তারা সিজফায়ার অর্থাৎ যুদ্ধ বিরতির জন্য কাতারকে নিয়োগ করেছে এবং সেখানে ইরান গ্রিন সিগন্যাল দিয়েছে যে ঠিক আছে, আর ইসরায়েল তো দিয়েছে। কিন্তু সমস্যা হলো দুটো। সমস্যা হলো আপনারা জানেন যে ইহুদি যে জাতিটি, এদেরা বেইমানের জন্য, মুনাফিকের জন্য সেই হাজার বছরের ইতিহাসে কুখ্যাতি অর্জন করেছে, তাদের কোনো কথার দাম নেই। অন্যদিকে মিস্টার ডোনাল্ড ট্রাম্প, তার যে আনপ্রেডিক্ট যে মনোভাব এবং তার যে চরিত্র, তারও কথার কোনো মূল্য নেই। সে সকালে একটা বলে, বিকালে একটা বলে। সকালে বলে তো যদি ডিসেম্বর মাসে নির্বাচন হবে, তো বিকেলবেলা বলে যে এপ্রিল হবে, আর রাতে গিয়ে বলবে যে না জুনে হবে। তো এইরকম একটা ফাজিল প্রকৃতির মানুষ। এবং ইরানের সঙ্গে আমেরিকার একটা যে সম্পর্ক, এটা কিন্তু বারাক ওবামার আমলে প্রায় নিউট্রালে চলে এসেছিল। এবং বারাক ওবামা তাদের সঙ্গে যে একটা চুক্তি করেছিলেন, সেটা হলো তাদের যে পরমাণু চুক্তি, ইরান এবং আমেরিকার যে পরমাণু চুক্তি, সেখানে ইরান স্বাক্ষর করেছিল। এই বারাক ওবামার পরে যখন ডোনাল্ড ট্রাম্প গত টার্মে আসলেন, এসে কিন্তু তিনি এই চুক্তিটা বাতিল করে দিয়েছিলেন। এবং ওই সময় যে ইরানের সাথে তার যে আমেরিকার যে দ্বন্দ্ব এবং সংঘাত শুরু হয়, সেটাই কিন্তু আজকের এই পরিণতিতে নিয়ে এসেছে। ফলে আজকের যে ক্রাইসিস, সেই ক্রাইসিসটা মূলত ইরানের সাথে আমেরিকার যে ক্রাইসিসটা, এটি শুরু করেছিল ডোনাল্ড ট্রাম্প তার আগের জমানাতে। তো কাজেই ডোনাল্ড ট্রাম্পকে মানে ইরান কখনো বিশ্বাস করে না এবং করবে না। এই গেল এক। দুই নম্বর হলো যে ডোনাল্ড ট্রাম্প খুব বেশি বিপদে না পড়লে এই কাজ করতো না, ইরান সেটা বুঝতে পারে। বুঝতে পারার কারণে সে বলছে যে আচ্ছা ঠিক আছে, এরকম যদি একটা কথাবার্তা হয় তাহলে তো একটা চুক্তি হওয়া দরকার, এবং সেই চুক্তির শর্তগুলো কি।
এবং শর্তের মধ্যে ইরান ইতিমধ্যেই যেটাই তারা বলে ফেলেছে যে তারা এখন থেকে আর এই যে পরমাণু চুক্তিতে কোনো দেশের সঙ্গে যাবে না, এমনকি আন্তর্জাতিক যে পরমাণু সংস্থা রয়েছে সেখান থেকে তারা নিজেদেরকে প্রত্যাহার করে নেবে। তারা নিজেদের মতোভাবে একতরফাভাবে যেভাবে ইসরায়েল, যেভাবে উত্তর কোরিয়া তাদের পরমাণু কেন্দ্রের উন্নয়ন ঘটাচ্ছে, তারা সেভাবে করবে এবং আলটিমেটলি ধরে নেওয়া হয় যে তারা পরমাণু বোমা বানানোর পর্যায়ে চলে গেছে অথবা তারা বানিয়ে ইতিমধ্যে তারা সেই পরমাণু বোমার পরীক্ষা সম্পন্ন করে ফেলেছে। তো কাজেই এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আগামীতে যদি চুক্তি হয় তাহলে এই বিষয়গুলো এখানে অন্তর্ভুক্তি করা যাবে না। পরমাণুর বিষয়টা বাদ দিয়ে তাদের সঙ্গে শান্তি চুক্তি করতে হবে। ২ নম্বর হলো গাজা। গাজাতে যা কিছু ঘটছে এবং এই সমস্যা তো মূলত গাজাকে নিয়ে। তো সেই গাজার ব্যাপারেও ইসরায়েলকে যুদ্ধবিরতি দিতে হবে এবং গাজার পুনর্গঠনে তাকে মানে ইসরায়েলকে সহযোগিতা করতে হবে, টাকা দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। এবং এই যুদ্ধে ইরানের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি আমেরিকা এবং যাকে বলা হয় ইসরায়েলকে দিতেই হবে। এছাড়া সেখান থেকে তারা ফিরবে না। এবং এই যে একটা চুক্তি, এই চুক্তির ছাড়া ইরান নিজেদেরকে এই যুদ্ধবিরতি থেকে যাকে বলে দূরে রাখবে। কারণটা কি? কারণটা হলো যে ইতিমধ্যে ইরান যুদ্ধের যে বেনিফিট এটা তারা পেয়ে গেছে। প্রথমত আপনারা জানেন যে রাশিয়ার সঙ্গে তাদের একটা সম্পর্ক হয়ে গেছে এবং রাশিয়া ইতিমধ্যে যত রকম লজিস্টিক সাপোর্ট দরকার দিয়ে যাচ্ছে। উত্তর কোরিয়া সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইতিমধ্যে তারা বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তারা পরীক্ষামূলক ছুড়েছে। অন্যদিকে বিশ্বে যে সকল পরমাণু শক্তিধর রাষ্ট্র রয়েছে, যাদের পারমাণবিক বোমা রয়েছে, তারা অনেকেই তারা বলছে যে এরকম তোমাদের আর বোমা টোমা বানা লাগবে না, তোমাদের জন্য যে কটা বোমা লাগে, তারপর শেষে তোমার ব্যালিস্টিক মিসাইল তোমরা তো যেহেতু ছুড়তেছো, সেখানে যদি তোমরা পরমাণু মানে অস্ত্র সংযুক্ত করতে চাও, তাও যা করার দরকার এই পরমাণু শক্তিধর রাষ্ট্রগুলো তারা করে দিবে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের যে জনমত, সে পুরো জনমতটা ইরানের পক্ষে চলে গেছে। তো এই অবস্থাতে আমেরিকার পক্ষে যুদ্ধ চালানো একেবারে একটা অসম্ভব একটা বিষয়। আর ইরানের পক্ষে এই মুহূর্তে ভালো কোনো চুক্তি না করে যুদ্ধবিরতিতে যাওয়া আমেরিকার কথা মতো, এটা ইরান কখনো করবে না, যেটা ইরান 1982 সনে করেনি, 81 সনে করেনি। তো এখন তো ইরান অনেক অনেক যাকে বলা হয় শক্তিশালী, অনেক অনেক প্রাজ্ঞ এবং তার সঙ্গে সঙ্গে গ্লোবাল politics এ তারা এখন যে একটা অবস্থায় এসে পৌঁছে গেছে, এটি বিপ্লবের পরে ইরানের সেই অবস্থাটা ছিল না।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা যখন এই যুদ্ধ শুরু হলো, তারপর একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, অসাধারণ একটি, কেন তিনি এই যুদ্ধ করতে চান এবং এই যুদ্ধে তিনি কি করে জয় পাবেন, পুরো জাতিকে উদ্বুদ্ধ করার জন্য তিনি যে ভাষণটা দিয়েছিলেন সেটার ইংরেজি ভাষণটা আমি শুনেছিলাম টাইমস অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইট রয়েছে সেখানে। আবার আজকে এই সিজ ফায়ার হওয়ার পর তিনি আবার একটা ভাষণ দিলেন, যেটার ইংরেজি ভাষণ ইতিমধ্যে আমি এই যে লাইভে আসার আগে শুনে আসলাম। তার যে দৃঢ়তা এবং এই সময়টা তার যে জনপ্রিয়তা এবং এই সময়টাতে তিনি যে পর্যায়ে চলে গেছেন, সেখানে তাকে অ্যাভয়েড করার ক্ষমতা, তাকে বাদ দেওয়ার ক্ষমতা এবং ইরানকে পিছে ঠেলে দেওয়ার যে ক্ষমতা, এটা আমেরিকার নেই। এক। দুই নম্বর হলো যে ইরানের যত লজিস্টিক সাপোর্ট রয়েছে, পুরো সাপোর্ট এখন খামেনির সঙ্গে আছে, সারা বিশ্ব খামেনির সঙ্গে আছে এবং যুদ্ধের যে গতি প্রকৃতি পুরোটা ইরানের পক্ষে চলে গেছে। তো সেই অবস্থায় আমরা যারা মুসলিম বিশ্ব, আমরা আশা করতে পারি যে বহুদিন পর, বহু শতাব্দী পর, দিন নয় বহু শতাব্দী পর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সম্মানজনক বিজয়ের সুসংবাদ দিয়েছেন এবং আমরা সেটা পাচ্ছি। বিজয়ের শেষ প্রান্তে এসে যেন এটি আমাদের জন্য বুমেরাং না হয়, আল্লাহ যেন এই বিজয় অব্যাহত রাখেন এবং একটি শান্তিপূর্ণ পৃথিবী গড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান জাতিকে তার যে সর্বোচ্চ নিয়ামত প্রজ্ঞা তিনি যেন দান করেন, সেই প্রার্থনা করে দোয়া করে আজকের এই লাইভ অনুষ্ঠান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।